তো হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো তোমরা। তোমাদের কাছে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে, মাল বাঁধার ভিডিও নিয়ে। তো আমি এটা পুজোটা হচ্ছে আমাদের গ্রামেরই রক্ষা মায়ের পুজো। তো এখানে তিনটে সেট আছে, তো তোমাদেরকে দেখাবো কি কি সেট আছে। তো এই সামনেই মাল বাঁধার কাজ চলছে, রাজু সাউন্ড রায়নামোড়। তো ওখান থেকে রাজু সাউন্ড ভাড়া করা হয়েছে। তো তোমাদেরকে দেখাবো কটা কি হাজারে সেটিং করছে না করছে, কতটা কি ঝুঁকিয়েছে, কতটা কি কাজ এগুলো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই। তো চলো বেশি দেরি করছি না, দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওটা, তোমরা দেখতে থাকো। এই যে মেশিনগুলো লাটানো হয়ে গেছে, এদিকে সাতশোর মেশিনগুলো আছে, টেবিল হাজার, এদিকে হাজারের মেশিনগুলো আছে। ওরা দশটা হাজারে সেটিং করেছে, চোঙ বাঁধার কাজ চলছে। তো চলো তোমাদেরকে দেখাবো আর কি। তো চলো এই সাইডে মেশিনে এদিকে চোঙগুলো রাখা আছে, এদিকে সব বসে আছে, সব চোঙ লাগানোর কাজ চলছে। এই যে কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে আসবে শিয়ালাগড়ি। এটা হচ্ছে বইচি থেকে একটুখানি আসতে হবে বন্ধুরা, টোটো অটো করে হোক যাক চলে আসবে, শিয়ালাগড়ি বললেই ওরা নিয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখতে থাকো, তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। এই যে সামনেটা
কটা চঙের মিউজিক
তোমরা দেখেছো।
এ সবাই মিলে হাত।
তো এই যে দেখতেই পাচ্ছ চোঙগুলো লাগানো হচ্ছে, বক্স লাটানো হয়ে গেছে, এই সাইডে চোঙগুলো রাখা আছে। তো রাজু সাউন্ড করেছে, শিয়ালাগড়ি ইয়ংস্টার ক্লাব। বন্ধুরা যারা যারা দেখতে চাও চলে আসবে, কালকে রোড শো কম্পিটিশান আছে। এইসব পার্টির ছেলেরা এখানে সব আছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে, দেখাচ্ছি নেক্সট সেট আপ। তো ওখানে কিংস্টার সাউন্ড বাজছে, মাল বাঁধা হয়ে গেছে, চেকিং হবে, সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো কটা কি হাজারে সেটিং করেছে, কেমন কি মালটা বেঁধেছে, কালকে রোড শোর জন্য কতটা কি প্রস্তুত হয়েছে, তো তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
চুপ, যাবো তো ওখানে। তো দেখতেই পাচ্ছ কিংস্টার সাউন্ড সিমলাগড়, সিমলাগড় থেকে নিয়ে এসছে কিংস্টার সাউন্ড। দেখতেই পাচ্ছ চোঙ বাঁধা সব হয়ে গেছে, পুরো কমপ্লিট। মালটা চেকিং করবে, চেকিং করছিল, একটু পরেই বন্ধ করলো মালটা। তো চলো দেখতে থাকো। এই যে কিংস্টার সাউন্ড দেখতেই পাচ্ছ। তো মালটাই চেকিং আরম্ভ করলো।
তোরা সমাজের শয়তান, জগতের জঞ্জাল, তোদের হঠাৎ সামনে দাঁড়িয়ে।
কলিযুগের মহাকাল আমি রে আমি আমি হুগলি জেলার সিমলাগড় চাপাহাটির পাহাটির কিং স্টার সাউন্ড সাউন্ড মহাদেবের ভক্ত, আমি সালা পুরোটাই বিষাক্ত। যেখানেই ঢুকবো ঢুকবো তোদের সালা করে আসবো একেবারে ধ্বংস।
आप सबके फ्लावर्स अपने क्या फायर है।
দেখলি তো, চেপে দিলাম, চেপে দিলাম, চিপকে গেলি, চিপকে গেলি, চুইং গামের মতো, গামের মতো আটকে গেলি, আর তোর গলা বেরোচ্ছে না।
তো এই সামনে বিএম মিউজিক বাজছে, মালটা কালকে এসছে, তো তোমার ডিজে নিয়েই চলে এসছে। তো তোমাদেরকে দেখাবো কেমন কি বাজছে। বিএম মিউজিক ডিজে নিয়ে চলে এসছে।
जिसको बनाना था लड़की उसे लड़का बना दिया, जिसको बनाना था लड़की उसे लड़का बना दिया। ये क्या गजब किया, जिसको बनाना था लड़की उसे लड़का बना दिया, जिसको बनाना था लड़की उसे लड़का बना दिया। क्या रूप है, क्या रंग है, क्या चाल है, क्या अदा, क्या है नजर, क्या है कमर, कैसे न हो दिल फिदा। साड़ी कभी पहने जो तू जुल्फें बढ़ा ले जरा, धोखा यहाँ तू है कोई अप्सरा, तुझको बना जब उस खुदा ने वो तुझको।